বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে পুরুষ ও মহিলাকে বেঁধে রেখে শাস্তি সালিসী সভার উদ্যোগ খবর পেয়ে দুজনকে উদ্ধার করল পুলিশ মালদার হবিপুরের পুকুর এলাকার ঘটনা ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়ায় জানা গিয়েছে এলাকার বাসিন্দা এক বিধবা আদিবাসী মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় বিবাহিত যুবকের এ নিয়ে এর আগেও বেশ কয়েকবার সতর্ক করা হয় দুজনকে অভিযোগ এর পরেও মাঝে মধ্যে ওই মহিলার বাড়িতে এসে রাত কাটাত বিবাহিত যুবক আজ সকালে দুজনকে হাতে নাতে ধরেন এলাকার মানুষজন কুন্ডাবাড়ি

तो भैया हम सब लोग हैं हम सब ताकत का मुकाबला कर रहे हैं और ये आ गए लोग का जो करता है बोले आगे टोटल फोटो आगे है अभी टाइम नहीं है तो हम आगे ले लेगी सारी नौ लोगों को तैयार हो तो जो भी पीछे पीछे देखते अंदर वाले लोग आपको पाकर होंगे

হ্যাঁ সবাই ওকে অনেকবার ওকে মানাও চেষ্টা করেছে সবাই পাড়াল লোক ওকে মানা করছিল তাও ওই শুনতে পারতাম ওই লোকে লোকটা একদমই ওকে ভয় পেত না হ্যাঁ প্রত্যেক দিন আসতো থাকতো আবার ওর বউ আসতো ওকে মানা করতো তা ওর বউকে ওকে মারে কিন্তু তাও ওই শুনে না এখন ওকে শাস্তি ওকে এখন যেহেতু অপমান করেছে এখন ওকে তো ওকে বিয়ে করতেই হবে এখন যদি ওকে না বিয়ে করে এভাবে যদি ওরা চলতে থাকে তাহলে তো ওকে দেখে আবার সবাই মেয়েটা শিখবে আবার বউ গুলাও খারাপ হবে সব বউ ওকে দেখে এখন যদি ওর শাস্তি না হতো তাহলে সবাই সাহস হবে এরকম যদি আমরা করি তো আমরা তো কোনো শাস্তিই পাবো না হ্যাঁ ওকে আটকে রেখেছিল ওদের বিয়ে দেওয়ার জন্য তারপর পুলিশ এসে ওদেরকে নিয়ে চলে গেল পুলিশদেরকে বললাম যে দাঁড়া এখানে ওদের মীমাংসা হোক ওরা শুনলো না ওরা বলছে যে আগে আমরা থানায় নিয়ে যাই ওখানে কি হবে না হবে তারপরে ওখানেই সব দেখা যাবে তারপরে আমরা বললাম যে মোরল রেখেছি তাহলে কেন ওদের আমরা মিং মাংস করবো যে আমাদের মোরল আছে ওরা বলছে না তোরা মোরল যা আছে সব থানায় নিয়ে চলে যাও সরস্বতী মুরমু